এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে কোনো চাঁদাবাজি কিংবা ধর্ষণ থাকবে না। Dr Mizanur Rahman.
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির।
এমন একটি বাংলাদেশ করতে চাই যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ, দুর্নীতি ও ধর্ষণের মতো অপরাধ থাকবে না। আমাদের সন্তানরা পড়াশোনা শেষ করে যেন সার্টিফিকেট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানের সুযোগ পায়। টাকা নয়, মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে। এই পরিবর্তনের জন্য দেশের যুব সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যেখানে থাকবে সেখানেই নেতৃত্ব দেবে। বর্তমানের মতো চাকরি পেতে এমপি মন্ত্রীর কাছ থেকে লাখ টাকা ঘুষ দিতে হয়, এমন বাংলাদেশ আমরা চাই না। জামায়াতে ইসলামী এমন দেশ করতে চায় যে
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির।
যেখানে কোনো যুবক বেকার থাকবে না, পড়াশোনা শেষ করেই কাজ পাবে। কাজের সুযোগ না থাকলে সরকার বেকার ভাতা দেবে। আমরা যুবকদের হাতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে দিতে চাই, আর তার আগে এই দেশকে সংস্কার করা প্রয়োজন। এজন্য সহযোগিতা চাওয়া হচ্ছে। সোমবার সতেরো নভেম্বর বিকেলে বেগম মহসিন মাদ্রাসা মাঠে নাচোল উপজেলা ও পৌর জামায়াতের আয়োজিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন জেলা জামায়াতের নায়েবে আমির ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের এমপি মনোনীত প্রার্থী ডক্টর মিজানুর রহমান। সমাবেশ শেষে তিনি বাজার ও বিভিন্ন মোড়ে গণসংযোগ করেন, দাঁড়িপাল্লায় ভোট চান। পরে রাত আটটায় নাচোল মধ্যে বাজারে নির্বাচনী সভায় বক্তব্য রাখেন।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব।
সাদা বাল্ব ব্যবহার।
নাচোল থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.